হাশরের ময়দানে যখন বিচারের কার্য শেষ হবে, শেষ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠ পাপিষ্ঠরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। বিচারের কার্য শেষ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সিরিয়াল করবেন, একটা হলো জান্নাতীদের সিরিয়াল, আরেকটা হলো জাহান্নামের সিরিয়াল। যখন আল্লাহ বলবেন, হে জাহান্নামীরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও, তখন জাহান্নামীরা যখন সিরিয়ালে দাঁড়াইবে তখন তারা পলাইতে শুরু করবে, তারা জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে যাবে। যখন জান্নাতীদের লাইনের মধ্যে ঢুকে যাবে, আল্লাহ কোরআনে বলেন, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, জাহান্নামীরা ওই সময় জাহান্নামীদের চেহারা হবে কালো, আর যারা জান্নাতি হবে জান্নাতীদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি যারা তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দিবে, ফেরেশতারা দেখে বুঝতে চিনতে পারবে ওরা জান্নাতি। আর যারা জাহান্নামী তাদের চেহারাটা হবে কুচকুচে কালো। তখন ফেরেশতারা তাদেরকে ঘাড়ে ধরে ধরে জাহান্নামের লাইনের মধ্যে নিয়ে আসবে। ভাইয়েরা আমার, আল্লাহ কোরআনে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ভাইরা আমার, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, হাশরের ময়দানে বিচারের কার্য শেষ হওয়ার পর জাহান্নামীদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে। যেরকম ভাবে দুনিয়ার মধ্যে যখন আমরা গরু লালন পালন করি, দেখবেন গরু যখন এদিক সেদিক ছোটাছুটি করে তখন রাখালরা গরু মারধর করে। গরুকে যখন পুকুরের মধ্যে গোসল করাইতে নিয়ে যাওয়া হয়, গরু কিন্তু নামতে চায় না, তখন গরুর মালিক তাকে মারধর করে। ঠিক তেমনি ভাবে জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাইবে, তারা জাহান্নামের ভিতরে যাইতে চাইবে না, তখন তাদেরকে ওই রাখালের মতো পিটাইয়া পিটাইয়া হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাইবে। জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার পর জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের গেটটাকে খুলে দিবে। জাহান্নামের গেটকে খুলে দেওয়ার পর জাহান্নামী ফেরেশতারা জাহান্নামী বান্দাদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার পর তাদের শাস্তি শুরু হয়ে যাবে। তখন জাহান্নামী ফেরেশতারা ডাক দিয়ে বলবে, সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ও জাহান্নামীরা, সালাহুম খাজানাতুহা, তোমরা জাহান্নামের মধ্যে আসার কারণ কি? তোমরা জাহান্নামের মধ্যে কেন আসছো? আলাম ইয়াতিকুম নাযীর, ও জাহান্নামীরা, তোমাদের কাছে কি দুনিয়ার মধ্যে কোন নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি দুনিয়ার মধ্যে কোন আলেম ওলামা যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা দাওয়াত দেয় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা ওয়াজ নসিহত করে নাই? ও জাহান্নামীরা, তোমাদেরকে নবী রাসূলগণ দাওয়াত নিয়ে যায় নাই? তখন জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ক্বালু বালা। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। জাহান্নামী বান্দারা তখন ডাক দিয়ে বলবে, ও জাহান্নামী ফেরেশতারা, আমাদের কাছে দুনিয়ার মধ্যে আলেম ওলামা আসছে, নবী রাসূল আসছে। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করছি, আমরা তাদেরকে মিথ্যা বলছি, তাদের কথার কোনো গুরুত্ব দেই নাই, তাদের কথাকে আমরা মূল্যায়ন করি নাই। ওয়াকুলনা মা নাযালা ফাকাযযাবনা ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ। ভাইরা আমার, তখন জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা দুনিয়ার মধ্যে আলেম ওলামার কথা শুনতাম, দুনিয়ার মধ্যে নবী রাসূলগণের কথা শুনতাম, মানতাম, আও নাকিল বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে আসতে হইতো না। ভাইরা আমার, জাহান্নামের মধ্যে যাওয়ার পর শাস্তি আর শাস্তি, আরামের কোনো লেশ মাত্র নাই, আরামের কোনো লেশ মাত্র নাই, শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি। জাহান্নামের মধ্যে যাওয়ার পর তাদের শাস্তি শুরু হয়ে যাবে। বলা হয় জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাইবে, তাদের মাথার মধ্যে লোহার ফেক দিয়ে লোহার মাথাকে ছিদ্র করা হবে, ওই ছিদ্র দিয়ে গরম পানি ঢেলে দিবে, নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, জাহান্নামের মধ্যে যাওয়ার পর তাদের কয়েক ধরনের খাবার থাকবে। খাবারটি কি? একটা হলো হামিম, আরেকটা হলো গসসা। হামিম মানে ফুটন্ত গরম পানি। এই গরম পানি, ফুটন্ত গরম পানি জাহান্নামীদেরকে দেওয়া হবে। গসসা, গসসা গসসাক মানে ভূমি, ভূমি জাহান্নামীদেরকে দেওয়া হবে খাওয়ার জন্য। আরেকটা হলো গিসলিন। জাহান্নামীদেরকে গিসলিন মানে জাহান্নামী বান্দারা যখন পচে গলে রক্তপুজ এক জায়গার মধ্যে জমা হবে, এই রক্তপুজের পানি জাহান্নামীদেরকে দেওয়া হবে। আরেকটা হলো মুহল, একটা হলো পুরা তেল, তেল যে পুরা পুরা তেল, তেল যখন পুরানো হয় ওই তেলটা জাহান্নামী বান্দাদেরকে দেওয়া হবে। ভাইয়েরা আমার, জাহান্নামে যাওয়ার পর একের পর এক শাস্তি শুরু হয়ে যাবে। হাজার হাজার বছর যখন চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী বান্দাদেরকে ডাক দেয়া বলবে, ও জাহান্নামী বান্দারা, তোমাদের মনের চাহিদা কি, তোমরা কি চাও আমার কাছে একটু বলো। জাহান্নামী বান্দারা ডাক দেয়া বলবে, ওরে মালিক, হাজার বছরের পেটের খিদা, ওরে মালিক আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দাও, খাবারের ব্যবস্থা করে দাও। ভাইয়ার আমার, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়, বলবো ফেরেশতারা আমার জাহান্নামী বান্দাদের জন্য খাবারের ব্যবস্থা করো। ও ফেরেশতারা, আমার জাহান্নামী বান্দাদের জন্য কি রকম খাবারের ব্যবস্থা করবা? ও ফেরেশতারা, আমার জাহান্নামী বান্দাদের জন্য জাক্কুম ফলের ব্যবস্থা করো। আল্লাহ কোরআনে বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম। ও জাহান্নামী, ও জাহান্নামী ফেরেশতারা, আমার জাহান্নামী বান্দাদের জন্য জাক্কুম ফলের